আসসালামু আলাইকুম সবাইকে। টানা দশ দিন mobile internet বন্ধ থাকার পর আজ সারা দেশে mobile internet চালু করে দেওয়া হয়েছে। এই দশ দিন mobile internet বন্ধ থাকার কারণে প্রায় দুই হাজার কোটি টাকারও বেশি মোবাইল ইন্টারনেটের ডাটার মেয়াদ শেষ হয়ে গেছে, যার প্রেক্ষিতে mobile internet ইউজারদেরকে পাঁচ জিবি ডাটা ফ্রি দেওয়া হবে। কারা আপনারা এই পাঁচ জিবি ডাটা ফ্রি পাবেন বা কিভাবে পাবেন তা থাকছে আজকের এই ভিডিওটিতে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কারা এই mobile internet পাঁচ জিবি ডাটা ফ্রি পাবেন? গ্রামীণ ফোন, এয়ারটেল, রবি, বাংলালিংক, টেলিটক, এয়ারটেল ইউজাররা। মূলত আপনারা যারা এই দশ দিন পূর্বে যারা দশ জিবি mobile internet ডাটা কিনেছিলেন, তারা পাঁচ জিবি ব্যবহার করেছেন এবং পাঁচ জিবি মূলত ব্যবহার করতে পারেন নাই, তারা মূলত এই পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। তাছাড়া অনেকেই দুই জিবি ইন্টারনেট কিনেছিলেন এবং এই দুই জিবি ইন্টারনেটের পাঁচশো এমবি মূলত আপনারা ইউজ করেছেন এবং পনেরোশোর মতো এমবি আপনারা ইউজ করেননি, তারা মূলত এই বাকি পনেরোশো এমবি ব্যাক পাবেন। তাছাড়া আপনারা অনেকেই তিন হাজার, চার হাজার এরকম করে এক জিবি করে আপনারা অনেকেই ডাটা ইন্টারনেট কিনেছিলেন এবং এর অর্ধেক বা কিছু সংখ্যক ডাটা ব্যবহার করেছেন, বাকি যে ডাটা আপনারা ব্যবহার করতে পারেন নাই, মেয়াদ চলে গেছে, আপনারা মূলত ওই ডাটাটাই ফিরে পাবেন। এবং এই ডাটার মেয়াদ থাকবে মূলত আজ থেকে তিন দিন, অর্থাৎ পরবর্তী তিন দিন আপনারা এই ডাটাটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে আপনারা কোনো রকম পিন বা কোনো রকম সংখ্যা টাইপ করতে হবে না, আপনারা অটোমেটিকলি আপনাদের এই ডাটাটা ব্যাক পাবেন, অর্থাৎ আপনাদের অব্যবহৃত ডাটাটা মূলত ফেরত পাবেন। তবে এই ডাটা দিয়ে আপনারা ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, টিকটক এই অ্যাপসগুলো আপনারা ইউজ করতে পারবেন না, শুধুমাত্র ইউটিউব আপনারা ইউজ করতে পারবেন। তবে অনেকেই ভিপিএন দিয়ে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার ইউজ করতেছেন। তবে ভিপিএন দিয়ে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার ইউজ করলে আপনাদের আইডি ডিসেবল বা ব্লক হয়ে যেতে পারে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এই ছিল টানা দশ দিন ইন্টারনেট বন্ধ হওয়ার পর যে পাঁচ জিবি ডাটা ফ্রি দিবে গ্রাহকদেরকে, এর সর্বশেষ আপডেট। এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।